সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহজুরুন। অকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আমরা সত্য উদ্ঘাটন করার চেষ্টা করছি, মানব জাতির কল্যাণে সত্য উদ্ঘাটন হবেই ইনশাআল্লাহ। আমরা যে গুরু দায়িত্ব হাতে নিয়েছি, এই গুরু দায়িত্ব চলমান থাকবে। যারা আজকে বুঝছেন না, কালকে হয়তো বুঝবেন। আমি প্রত্যেকের সাথে সবই নিবেদন করব, আমাদের কথাগুলো সবাই খেয়াল করে শোনার চেষ্টা করবেন, আকল বা বিবেক পরিষ্কার করবেন। বিবেক পরিষ্কার হলে আস্তে আস্তে আপনারাও বুঝতে পারবেন। যে প্রসঙ্গটি নিয়ে আজকে কথা বলবো সেটা হলো আমাদের সাবেক প্রাইম মিনিস্টার বেগম খালেদা জিয়ার সালাতে জানাজা জানাজার নামাজ পড়ার পরে আলেম সমাজের মধ্যে দুই বা ততোধিক মতবিরোধ ইখতিলাফ দেখতে পেলাম। কোনো একজন বলছেন, মিস্টার মহাসিন, তিনি বলছেন যে জানাজা সালাতে সূরা ফাতিহা পড়া হয় নাই, কারণ তাদের ধারণা লা সালাতা ইল্লা বিল ফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। যেহেতু জানাজার সালাত একটা সালাত বা নামাজ, তাহলে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে কি করে? আবার আমাদের বায়তুল মোকাররমের যে খতিব সাহেব যিনি নামাজ পড়ালেন, ওনাদের ধারণা সালাতের জানাজা এটা একটা দোয়া, আর দোয়া এটা দোয়া করার জন্য তো সূরা ফাতিহা দরকার নেই। আবার কেউ বলবেন যে দোয়া যেহেতু, তাহলে মাইয়েত মরার পরে বা মানুষ মরার পরে এই দোয়া তাদের কি কাজে আসবে? কারণ আমল নামা তো খতম হয়ে গেছে। আমল নামা হলো মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, তাহলে মৃত্যুর পরে এই দোয়া কি মাইয়েতের কোনো কাজে আসবে? নিশ্চয়ই আসবে না, কোরআন তা বলে না। আবার এটাও ঠিক, আপনারা যে নামাজ পড়ালেন, তাহলে মনে মনে যে দোয়া করলেন, তাহলে এত লক্ষ লক্ষ মুসল্লিরা আপনার দোয়াই শুনলো না, তা বুঝলো না, তাই দোয়াটা কে শুনলো, কার জন্য দোয়া, এটার বা দরকারটা কি? সর্বোপরি আপনি যে জিনিসটা দেখবেন সেটা হলে জানাজার নামাজ বলতে স্পেসিফিকভাবে কোরআনে জানাজার নামাজই নেই। তাহলে আমরা এত মতবিরোধ শুরু করলাম যা কোরআনে নেই তা নিয়ে। আর এই মতবিরোধের কারণ হলো এই কোরআন বিরোধী হাদিস অনুসরণ করতে যে এক এক হাদিস এক এক রকম, অনুসারীরা বিভিন্নভাবে এই মতবিরোধ হলো। আর এই মতবিরোধের কোনো শেষ হবে না, ইভেন কেয়ামত পর্যন্ত যারা থাকবেন প্রত্যেকেই এইভাবে করে মতবিরোধ করবেন যদি তারা কোরআনের সাথে যুক্ত না হন, কোরআন যদি না না বোঝেন। এবার আমরা কোরআন থেকে একটা এক্সাম্পল নিব। আমরা এখানে দেখব সূরা আল বাকারা আয়াত নম্বর সাতষট্টি। এখানে মুসা আলাইহিস সালাম তার কওম বনি ইসরায়েলদেরকে বললেন, আল্লাহ তোমাদেরকে একটি গরু জবাই দিতে নির্দেশ করেছেন। তার মানে আল্লাহ নির্দেশ করছেন যে গরু জবাই দেওয়া ফরজ। তারা বলল, তুমি কি আমাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করছো? কারণ আল্লাহ যে গরু জবাই দিতে করছে এইটা রসুল বলেছেন। তারা রসুলের মর্যাদা বোঝেনি। যেমন আমাদের সমাজে অনেকে রসুলের মর্যাদা বোঝে নাই, অনেকেই মনে করে নবী আর রসুল সেম। নো ভাই, নবী আর রসুল সেম নয়। রসুলের কথা মানে আল্লাহর কথা, আল্লাহর কথা মানে রসুলের কথা, রসুলের বিধান মানে আল্লাহর বিধান, আল্লাহর বিধান মানে রসুলের বিধান। আপনি কোরআনে খুঁজে দেখবেন যত স্থানে বলেছে আল্লাহ রসুলকে সংযোজন করে বলছেন, তার মানে আল্লাহর কথাটাই রসুলকে বলেছেন। আর যেখানে নবী সংযোজন করে বলেছেন সেখানে মানব জাতির জন্য না, নবীকে বিশেষভাবে নিজের কথাগুলো দিয়ে ধিক্কার করছেন বলেছেন। ওই প্রসঙ্গটা পরে আসি। তাহলে মুসা আলাইহিস সালামের কওম বনি ইসরাইল, তখনকার বনি ইসরাইল, তারা বুঝতে পারে নাই আল্লাহর সরাসরি বাণী রসুলকে অর্থাৎ মুসাকে বলেছেন, এটা না বুঝে তাকে বিদ্রুপের কথা বলছেন, ঠাট্টার কথা বলছেন। এবং মুসা বললেন, আমি জাহেলদের অন্তর্ভুক্ত নই এবং অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহর কাছে পানা চাই। মুসা আলাইহিস সালাম এই জাহিলদের, মূর্খদের বলছে, এই যারা আল্লাহর বাণী যে আমি রসুল আমার মাধ্যমে আসলো এইটাও বুঝতে পারে নাই, সেই জাহিলদের থেকে আমি পানা চাই, আল্লাহর কাছে পানা চাইলেন। এর পরক্ষণে সেই কওমের লোকজন বললেন যে তাহলে তোমার রবের কাছে তুমি আবেদন করো যে গরুটা কীরকম হবে সে যেন স্পষ্ট করে দেয়। পরে মুসা বললেন, রবের পক্ষ থেকে আসলে গরুটা এমন হবে যে গরুটা যেমন যেন বৃদ্ধ নয়, আবার একেবারে ছোটও নয়, মাঝামাঝি, বাছুরও হবে না, মাঝামাঝি বয়সের হবে। অতএব তাদের কাছে যখন এই নির্দেশ চলে গেল, তারা বলল, আবার প্রশ্ন কি হলো, গরুটা তাহলে কি রঙের হবে? বলা হলো গরুটা হলুদ রঙের হবে, আর এমন উজ্জ্বল হবে যা দর্শকের দেখলেই চক্ষু জুড়াই যায়। এরপরে আবার বলা হলো যে গরুটা কি ধরনের হবে, কারণ আমাদের চোখে তো সব গরুই একরকম, কি ধরনের হবে? তখন আল্লাহর কাছে এটা বলার পরে আল্লাহ ওইটারও একটা ডাইমেনশন দিয়ে দিলেন যে গরুটা এমন হবে যে গরুতে চাষ করা হয় না, জমি চাষ করা হয় না, হালের গরু দেওয়া হচ্ছে না, কোনো বোঝা টানা হয়েছে না, এরকম একটা কাজে ব্যবহৃত হয়নি, এই ধরনের গরু হবে যাতে কোনো খুঁত নেই, সুস্থ এবং সবল হবে। তখন তারা বললে, এখন তুমি সঠিক কথা বলছো, সুতরাং আমরা এই সঠিক গরুটা খুঁজে বের করে আমরা সেটাই জবাই করব। দেখুন, এখানে শিক্ষাটা হলো এটা, একে তো রবের কথা যে রসুলের কাছে আসে তা তারা বোঝে নাই। সত্য কথাটা রসুল বলবে, রসুল কোনো মিথ্যা বলতে পারে না। যত রসুল দুনিয়াতে আসছে আল্লাহর কথা হুবহু মানব জাতিকে বুঝাইছে, তারা কোনো মিথ্যার আশ্রয় নেয়নি, তারা কোনো কথা বানিয়ে বলেনি। সুতরাং রসুলের সাথে আল্লাহর কিতাবের একই কিতাবের সম্পর্ক, আল্লাহর কাছ থেকে যা নাজিল হয় সেইটা হলো রসুলের কাছ কিতাব। আর এই কিতাবের বাইরে কোনো রসুল কোনো কথা বানিয়ে বলতে পারে না, যেটা হাদিস নামে, নবীর নামে হাদিস, রসুলের নামে হাদিস বলে যারা প্রচার করেন তারা রসুলের নামে হাদিস করতে পারে না। এটা কোরআনের সাথে বিরোধিতা, তারা কুফরি করছেন, তারা শিরকি করছেন। এখান থেকে দুই নম্বর শিক্ষা হলো, আল্লাহ যখন বলেছেন যে তোমরা একটা গরু জবাই করো, সিম্পল একটা গরু জবাই করলেই হতো। গরুর তো ডাইমেনশন দরকার ছিল না, রং কেমন হবে, বয়স কেমন হবে, গরুর কী ধরনের হবে, এত ডাইমেনশন করার পরে আমরা আরও শক্ত হয়ে গেলাম, আমাদের জন্য কষ্ট হয়ে গেল। আল্লাহ তো মানুষকে কষ্ট দিতে চান না। সুতরাং আমরা যদি নিজেদের কষ্ট নিজেরা টেনে নিয়ে আসি তাহলে আল্লাহ তো সেটা আমাদের কাছে চাপিয়ে ফরজ করে দিবেন। তাই তাদের কাছে যত বেশি ডাইমেনশন আসলো তত লাস্ট পর্যন্ত যতগুলো ভিন্ন ভিন্ন সেক্টর বলা হলো, যেটা সুস্থ সবল হবে, মাঝারি বয়সের হবে, ধূসর বর্ণ বা হলুদ বর্ণের হবে, ওই বর্ণের ওই গরু দেওয়া তার জন্য ফরজ হইল। তাহলে এই আল্লাহর আদেশ পালন করা কষ্ট হইল না? অবশ্যই। আর যদি সিম্পল আল্লাহর আদেশ মেনে নিত তাহলে তো কষ্ট হতো না, মতবিরোধ হতো না। এবার আসুন, আল্লাহ বললেন আকিমুস সালাহ, সালাত কায়েম করো। কোরআনে অনেক জায়গায় বললেন সালাত কায়েম করো। আমরা সালাত কায়েম করো কিভাবে করব, এই কিভাবে করব এটা সূরা মাআরিজের সতেরো নম্বর আয়াত থেকে শুরু করে আপনি পঁয়ত্রিশ পর্যন্ত পড়ুন। আপনি সালাত কায়েম করবেন কিভাবে কোরআন থেকে জানুন, বুঝুন, আপনি বুঝতে পারবেন। দায়মন সালাত হবে, সালাত সব সময়ের জন্য হবে। কোরআন জেনে ও বুঝে ওই কোরআন যেভাবে বলছে এইভাবে সালাত হবে। আর যদি আপনারা এই গরু খোঁজার মতো সালাতের মতো খোঁজেন যে নামাজ কেমনে পড়ব, সূরা কেমনে পড়ব, নিয়ত কেমনে করব, ইবাদত কেমনে করব, দোয়ায় মাসুরা কেমনে করব, দোয়ায় দুরুদ কেমনে করব, আমি তাশাহুদ কেমনে করব, সিজদা যাইয়া কেমনে দিব, রুকুতে কেমনে করব, এই এতগুলো কোশ্চেন করতেন, তাহলে তখনকার সময় কোরআন নাজিলের সময় যদি এই কোশ্চেনগুলো হইতো তাহলে আল্লাহ নিশ্চয়ই বলে দিতেন। যদি নিশ্চয়ই আল্লাহ বলে দিতেন তাহলে এই সকল মানব জাতির জন্য সালাত কায়েম করাটা অত্যন্ত কষ্ট দুরূহ ব্যাপার ছিল, কিন্তু আল্লাহ তা করেননি। সালাত করার জন্য আল্লাহ কোরআন পড়তে বলছেন, বুঝতে বলছেন, গবেষণা করতে বলছেন, এনাফ।
তখন এই হুকুম হাকাম পালন করে আপনার সালাত হয়ে যাবে। কিন্তু সেই আমল বাদ দিয়ে রসুলের পরে বা রসুলের মৃত্যুর দুই শতাধিক পরে এসে আপনারা বানাইলেন সালাতে এরকম পড়তে হবে, এইরকম করতে হবে, সালাতে হাঁটু ভেঙে সিজদা দিতে হবে, আপনি রুকু করতে হবে, সালাতে দোয়া করতে হবে, দোয়া মাসুরা করতে হবে, এই নানান রঙের সালাত করলেন। আর আপনারা যে করবেন এটা আল্লাহ তাআলা আগেই জানতেন, আল্লাহ আলিম বিজাতি সুদূর। এই জন্য আল্লাহ সূরা মারিয়ামের উনষাট নম্বর আয়াতে বললেন, নবী রসুলের পরবর্তী যুগের মানুষেরা সালাত ধ্বংস করছে, তাই আজকে সালাত ধ্বংস হয়েছে। অর্থাৎ আপনারা যে আমরা নামাজ পড়ি, ওই নামাজটা আল্লাহ কোরআন থেকে সমর্থন করে নেই। আল্লাহ দিছে সহজ, কিন্তু আপনারা কঠিন বানিয়েছেন। যেমন নাকি কোরআনটাকে আপনারা কঠিন বানিয়েছেন, আল্লাহ সহজ করে দিয়েছেন। আল্লাহ সহজ বোঝার জন্য সহজ করে দিয়েছেন। আপনারা বুঝতে চান না, মানুষ বুঝতে চায় না, মানুষ এটাও জানে না যে পরিপূর্ণ কোরআন যদি না বুঝে, না জানে, ঈমান না আনে, তাহলে তার কোনো ইবাদত কবুল হবে না। সুতরাং আমরা এই কোরআনটাকে কঠিন না করি, আল্লাহর ইবাদতকে কঠিন না করি, আল্লাহ যা আমাদেরকে আদেশ দিয়েছেন সেটাকে কঠিন না করি। সকল আলেম ওলামা পীর মাশায়েখ সকলের জন্য বিনীত অনুরোধ, আপনারা কোরআনের দিকে ফিরে আসুন, তাহলে আপনাদের অনুসারীরা কোরআনের দিকে ফিরে আসুন, সকলেই হেদায়েতের পথ পাবে, মোমিন হওয়ার পথ পাবে, মুসলিম হওয়ার পথ পাবে। এই জন্মগতভাবে ভাড়াটিয়া মোমিন হওয়ার দরকার নাই, মুসলিম হওয়ার দরকার নাই, উত্তরসূরি মোমেন মুসলিম হওয়ার দরকার নাই। তাতে করে কিন্তু জান্নাত পাবেন না, হেদায়েতই পাবেন না, জান্নাত হবে কি করে? সকল শ্রোতাদের বলবো, যারা আমার এই ভিডিওটা দেখছেন, প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে পরিপূর্ণ ভিডিওটা দেখুন। আপনারা নিজেরা কোরআন থেকে অধ্যয়ন গবেষণা করা শুরু করুন। কোনো মানুষকে অনুসরণ করবেন না। আল্লাহ তাআলা কোরআন অনুসরণ করতে বলছে, কোনো মানুষকে অনুসরণ করতে বলেনি, কোনো পীর সাহেবকে না, কোনো আলেমকে না, কোনো স্কলারকে না, কাকেও অনুসরণ করার দরকার নেই। আপনার যে ইমাম সাহেব নামাজ পড়েন, টাকা না দিলে ইমাম সাহেব নামাজ পড়ে না, ওয়াজিরা ওয়াজে টাকা না দিলে ওয়াজ করেন না, তাহলে তারা ওই টাকার গোলাম, আল্লাহর গোলাম না। আর আপনারা টাকার গোলামের গোলাম হচ্ছেন। সুতরাং কোরআন জেনে ও বুঝে কোরআন বিশ্বাস করুন, তাহলে কারো গোলাম হতে হবে না, একমাত্র আল্লাহর গোলাম হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।